প্রশাসনের সহযোগিতায় হলদিয়া বন্দরের কর্তৃপক্ষের উদ্যোগে ঝুপড়ি উচ্ছেদ। হলদিয়া বন্দরের নিজস্ব জায়গার উপরে বিভিন্ন জায়গায় ঝুপড়ি করে রয়েছে। বন্দর তৈরি করার সময় অনেকেই প্লট এবং চাকরি না পাওয়ার জন্য হলদিয়া বন্দরের প্রশাসনিক ভবন জহর টাওয়ারের সামনে দীর্ঘ কয়েক বছর ধরে অবস্থানে বসে আছেন উদ্বাস্তু ক্ষতিগ্রস্ত মানুষ। কিন্তু শিল্পাঞ্চলে বিভিন্ন জায়গায় ঝুপড়ি করে রয়েছে এরা কারা? প্রকৃত কি হলদিয়ার উদ্বাস্তু ক্ষতিগ্রস্ত মানুষ? সেদিন এখন প্রশ্ন উঠেছে। হলদিয়া বন্দর কর্তৃপক্ষ প্রথম এবং দ্বিতীয় এবং তৃতীয় পর্যায়ে ঝুপড়ি উচ্ছেদ কর্মসূচি পালন করছেন। উচ্চ আদালতের নির্দেশেই প্রশাসনের সহযোগিতায় পুজোর আগেই ঝুপড়ি উচ্ছেদ করার কর্মসূচি নিয়েছিলেন বন্দর কর্তৃপক্ষ। তৃতীয় দফায় উচ্ছেদ কর্মসূচি চালায় হলদিয়া চিরঞ্জীবপুর 13 নম্বর ওয়ার্ড এলাকায়। হলদিয়া কলকাতা পোর্ট ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি শ্রমিক সংগঠনের সাধারণ সম্পাদক এবং বিএমএস রাজ্য সহসভাপতি প্রদীপ বিজলি বলেন, শাসক দল তৃণমূল বিজেপির দিকে আঙুল দেখাচ্ছে। তিনি বলেন, মহামান্য আদালতের নির্দেশেই বন্দর কর্তৃপক্ষ ঝুপড়ি উচ্ছেদের কাজ করছে। পুজোর সময় শুরু করেছিলেন বিভিন্ন রাজনৈতিক দল, তারা আবেদন করেছিলেন যে পুজোর সময় না করে পুজোর পরে করার জন্য। সেই অনুযায়ী মহামান্য আদালতের নির্দেশেই প্রশাসন ঝুপড়ি উচ্ছেদের কাজে নেমেছেন। কিন্তু যারা এখনও জায়গা, প্লট এবং চাকরি পায়নি তাদের অবশ্যই পাওয়া উচিত বলেও তিনি আজ সংবাদ মাধ্যমের মুখোমুখি হলেন। তিনি বলেন, উচ্চ আদালতের নির্দেশে প্রশাসনের সহযোগিতায় ঝুপড়ি উচ্ছেদ করছেন বন্দর কর্তৃপক্ষ, আর শাসক দল তৃণমূল কংগ্রেস বিজেপি ভূত দেখছে।
বন্দর কর্তৃপক্ষ পুজোর আগেই এই ঝুপড়ি উচ্ছেদ অভিযান করত, কিন্তু বিভিন্ন রাজনৈতিক দল, বিভিন্ন সংগঠন বন্দর কর্তৃপক্ষের কাছে আবেদন করায় যে পুজোর আগে বর্ষায় এটা ভাঙবেন না, আপনারা পুজোর পর ভাঙুন। সেই মতো বন্দর কর্তৃপক্ষ পুজোর পর সেই কাজ করছে এবং এই কাজ বন্দর কর্তৃপক্ষ মহামান্য আদালতের নির্দেশেই করছে এবং প্রশাসন সেই কাজে সহযোগিতা করছে। আর এদিকে তৃণমূলের কিছু লিডার তারা বলছে, তারা সবসময় বিজেপি ভূত দেখে, যে বিজেপি এই কার্যকলাপ করছে। এটা সম্পূর্ণ ভুল ধারণা। এটা বন্দর কর্তৃপক্ষ আদালতের নির্দেশেই করছে। নমস্কার।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party. New Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি। প্রতিদিন চাই চাই। না, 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।